বন্ধুরা দেখো আজকে বাজার থেকে কী কী মাছ আনলো ছেলে। এ দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে এসছে। বাজারে প্রচুর ইলিশ উঠেছে এখন, ইলিশ মাছ নিয়ে এসছে। পাবদা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, আর এনেছে গাংমোরলা। এগুলোকে তোমরা কি মাছ বলো জানি না, আমাদের এখানে গাংমোরলা বলে কলকাতায়। আর এসছে মাংস। এই আমার সারা সপ্তাহের বাজার। রোববারে ছুটি পায় একটা দিন, বাজার পুরো সারা সপ্তাহে করে নিয়ে আসে। আমার অন্যদিন বাজার করার কেউ নেই। বন্ধুরা বাজারটা কেমন হলো তোমরা কমেন্ট করে আমাকে একটু জানিও। এই বাজার আমার সারা সপ্তাহ হয়ে থেকে যায়, আবার যেতে হয়, প্রত্যেক রোববার করেই বাজারে যেতে হয়। দেখো।